Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
পশু চিকিৎসার ক্ষেত্রে অন্যতম অগ্রগণ্য নাম the Seattle VETERINARY HOSPITAL আজ কলকাতায় তাদের প্রথম অত্যাধুনিক মাল্টি স্পেশালিটি সেন্টারের উদ্বোধন করল। তানিয়া দত্ত প্রতিষ্ঠিত এই হাসপাতালটি এক ছাদের নিচে পোষ্যদের জন্য সর্বাঙ্গীন পরিষেবা প্রদান করে শহরের পশু চিকিৎসায় এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। প্রায় 3000 স্কোয়ার ফিট এলাকা জুড়ে গড়ে ওঠা এই হাসপাতালে কুকুর, বিড়াল, পাখি, খরগোশ এবং অন্যান্য ছোট স্তন্যপায়ীদের চিকিৎসার উন্নত পরিষেবা থাকবে। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংসদ সৌগত রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার এবং কাউন্সিলর মৌসুমী দাস।
করে এই ধরনের শহরে যত পরিকাঠামো তৈরি হবে, তা থেকে শহরটা যে উন্নত শহর হয়েছে তা যে নির্ধারণ করার ক্ষেত্রে এটা একটা বড় উপাদান। কলকাতা শহরে যত আধুনিক হবে তত বেশি এই ধরনের পরিকাঠামো গড়ে উঠবে। আমি ধন্যবাদ জানাবো যে এখানে আমি শুনলাম যে সমস্ত ধরনের পেট, বড় পেট ছাড়া তারা এখানে সমস্ত ধরনের পেটের এখানে ট্রিটমেন্ট হবে। এবং যেটা সব থেকে আমার কাছে মানে খুব আকর্ষণ আমার করেছে আমাকে, সেটা হচ্ছে যে এখানে আইসিসিউ আছে, ভেন্টিলেশন আছে, মানে একটা মানুষের যেভাবে ট্রিটমেন্ট হয় ঠিক একইভাবে এখানে সমস্ত গৃহপালিত পশুদের ট্রিটমেন্ট করার ব্যবস্থা রাখা হয়েছে এটা। এবং আরও একটা সুবিধে যে 24 ঘন্টা খোলা থাকবে, এটা একটা বড় কথা।
আর একটা বিষয় হচ্ছে, এখানে 2 মাস পরে উপরে ক্যাফে চালু হবে পেটদের জন্য, মানে যারা পেটদের সময় দিতে পারে না এসে এখানে সময় দিতে পারবেন, খাওয়া দাওয়া করাতে পারবেন। এই উদ্যোগটা কেমন প্রথম এটা নিয়ে?
দেখুন, আমি বলি, শহর যখন আধুনিক হবে তখন এই ধরনের এই যে সুযোগ সুবিধে, এই যে পরিকাঠামো, এইগুলো একটা আধুনিক শহরের অন্যতম উপাদান। তাই স্বাভাবিকভাবেই আমাদের কলকাতা শহর যে আধুনিক থেকে আধুনিকতম হচ্ছে, তা এগুলো তারই নিদর্শন।
এই অত্যাধুনিক হাসপাতালের 24x7 জরুরি পরিষেবা, আইসিইউ সুবিধা, আউটডোর সেবা, গ্রুমিং, রেডিওগ্রাফি, উন্নত প্যাথোলজি, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি এবং সার্জারিরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও থাকছে ফার্মেসিও। আগামী 1 এপ্রিল থেকে শহরে প্রথম চালু হতে চলেছে পোষ্যদের জন্য ক্যাফে। এটি কলকাতা শহরে প্রথম বলে জানালেন এই সংস্থার কর্ণধার তানিয়া দত্ত।
প্রথমত হচ্ছে যে এখানে উদ্যোগ নেওয়ার আমি ফার্স্ট, এটা আমি কখনোই বলবো না, আমার থেকে অনেকে আছে যারা কিনা অলরেডি এটা খুলেছেন এরকম। বাট এখানে হচ্ছে কি, মানে সব কিছু ক্যাফেটেরিয়া থেকে, অ্যাডমিশন থেকে, ওটি থেকে, এগুলো খুব দরকার। ব্যাপারটা কি হচ্ছে, আমাদেরকে আমরা যে পেটসদের রাখি, আমাদের পেটসের মেন্টাল স্টেজ বা ওদের গ্রুমিং, এগুলো প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। তাদের সাথে টাইম কাটানোটাও খুব দরকার।
তো ব্যাপারটা হচ্ছে যে এটা যেহেতু আমরা এটা খোলার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে প্রিমিয়াম ফেসিলিটি আর ওদের কমফোর্ট জোন অনুযায়ী আমরা যাতে প্রত্যেকটা সার্ভিস দিতে পারি। ফার্স্ট আমি সাজেশন দেবো যে এরকম মানে সাউন্ড কোনো বাজি পোড়ানোটাই ঠিক নয়। এটা না এনভায়রনমেন্টের জন্য ভালো, না পেটস এর জন্য। শুধু এটা অ্যানিমেলস বলতে না, ডগস এর জন্য নয়, ইভেন যারা বার্ডস আছে তারাও কিন্তু অনেকটা এফেক্টেড হয়। শুধু মানে আমরা শুধু বড় বিগ অ্যানিমেলস এর বলবো সেটা নয়, বার্ডসরা প্রচন্ড এফেক্টেড হয়, যেটাতে কিনা আমরা অনেক সময় বুঝতে পারি না। বার্ডরা দেখবেন যে ইভেন কালী পূজার পরে দেখবেন প্রচুর বার্ডসও মারা যায়। এটা কিন্তু শুধু অ্যানিমেলস এর মধ্যে হচ্ছে সেটা না, বার্ডস এর মধ্যেও এটা মানে আর কি আসছে। তো আমি বলবো যে এই জিনিসটাই প্রপারলি বন্ধ করা আমাদের উচিত। আর যদি এরকম কখনো আপনারা দেখেন, ফার্স্ট হচ্ছে যে সব কিছু জানলা দরজা বন্ধ করুন, আর একটা অ্যাংজাইটি রিলিফের একটা ইউটিউবে সাউন্ড সিস্টেমে একটা সুন্দর মিউজিক বাজিয়ে দিন, যেখানে কিনা বাইরের সাউন্ডটা ওদেরকে এফেক্ট করবে না। দেখুন, আমি একটা কথা বলি এখানে যে একদমই মানে আর কি যারা কিনা ফিনান্সিয়ালি স্ট্রং নয়, আমি বলবো তারা বিদেশি কুকুর পুষবেন না, প্রথমত দেশি কুকুর পুষুন। স্ট্রিট ডগের থেকে কিন্তু ভালো কোনো জিনিস নেই। ইন্ডি ডগসকে অ্যাডপ্ট করা সব থেকে মেন। যদি তারা ইন্ডি ডগকে, ধরুন কারোর সামর্থ্য নেই, সে যদি ইন্ডি ডগকে নিয়ে আসে, আমরা সেখানে স্পেশাল কেয়ার তাকে করবো, ইভেন স্পেশাল অফারও দেবো। কিন্তু যদি আমি দেখি তিনি বলেন যে তিনি একটা দামি ব্রিড নিয়ে এসে যদি বলেন যে তার সামর্থ্য নেই, সেখানে আমরা হেল্পলেস। হ্যাঁ, আমরা আইসিইউ রাখছি, প্লাস ওপিডি রাখছি, প্যাথোলজি রাখছি, ভেন্টিলেশন আপকামিং আসছে, স্পা আছে, এক্সরে রুম, এক্সরে আছে, অ্যাডমিশন আছে, ক্যাফেটেরিয়া আপকামিং আসছে।
এই ক্যাফেটেরিয়াতে কি হবে?
দেখুন, একটা হচ্ছে কি, আমরা যখন পেটসদেরকে প্রত্যেক সানডে কিন্তু আমরা ফ্যামিলিকে টাইম দিই বা আমরা একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করি। প্রথমত হচ্ছে আমরা পেটসকে বলি এ আমার ফ্যামিলি মেম্বার, তো ফ্যামিলি মেম্বারকে নিয়ে আমরা কোথায় যাই? তো ওদেরকে নিয়ে আসার জন্য, ওদেরকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার জন্য এই ক্যাফেটেরিয়াটা, যেখানে কিনা ওদের স্পেশাল মেনু থাকবে, যেই মেনু কাস্টমাইজ করে তারা তাদের পেটসকে খাওয়াতে পারবে, তাদের সাথে বসে তাদের সাথে টাইম স্পেন্ড করতে পারবে। ইভেন ওদের বার্থডে সেলিব্রেশন হোক বা যে কোনো একটা মেমোরি সেলিব্রেশন হোক, ওরা এখানে করতে পারে। তো এটা হচ্ছে ক্যাফেটেরিয়ার মেন মটো।